দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে, আমরা আমরা ভারতের উপরে নির্ভর করে কোন রকমের উন্নয়ন চাই না। ভারতের উপরে নির্ভর করে কোনো উন্নয়ন চাই না। ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু, ভারত আমাদের শত্রু, প্রমাণিত শত্রু। ভারত অত্যন্ত বিষাক্ত একটি দেশ, গোখরো সাপের মতো, গোখরো সাপের মতো বিষাক্ত একটা দেশ। আমরা সেই ভারতের উপর নির্ভর করে কোন রকমের উন্নয়ন চাই না। ইদানিংকালে আমরা শুনতেছি বাংলাদেশে একটা অনেক হাই স্পিডের ইন্টারনেট আসবে। আমেরিকার স্টারলিংক, আমেরিকার স্টারলিংকের সার্ভিস বাংলাদেশে আনা হয়েছে, বাংলাদেশ সেটা ব্যবহার করবে। খুবই খুশির কথা, খুবই খুশির কথা। বিশেষভাবে আমাদের যেই জেলেরা সমুদ্রে মাছ ধরতে যায়, সমুদ্রে যদি কোনো ঝড় হয় তাহলে জেলেদের সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা থাকে না। সে স্টারলিংকের যদি থাকে তাহলে জেলেরা তাদের বোটে, তাদের ট্রলারে যদি স্টারলিংকের কানেকশন বসায় তাহলে তারা সহজেই তীরের সাথে, আমাদের ভূমির সাথে যোগাযোগ করতে পারবে, তারা গভীর সমুদ্রে থাকলেও। তো সেটা একটা বড় উপকার হবে। পার্বত্য অঞ্চলে, পার্বত্য চট্টগ্রামে সেখানে ইন্টারনেটের কানেকশনের খুব একটা সুবিধা নাই। স্টারলিংকের সার্ভিস ওখানে দিলে সেটা তাদের জন্য খুব উপকার হবে, সেগুলো ভালো। কিন্তু আজকে শুনতে পাচ্ছি, আজকে শুনতে পাচ্ছি যে এই স্টারলিংকের কানেকশনটা ভারতের ভিতর দিয়ে যাবে। কেন ভারতের ভিতর দিয়ে যাবে কেন? ভারত তো আমাদের বন্ধু না, ভারত তো আমাদের শত্রু। যে কোনো সময় কোনো অসুবিধা হলে তারা সেই লাইন কেটে দেবে, তারা সেই লাইনের উপরে কন্ট্রোল বসাবে।
তারা আমাদেরকে স্বাধীনভাবে আমাদের কাজ করতে দেবে না। এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ভারত যে আমাদের শত্রু তাতে কোনো সন্দেহ নাই। আর ভারতের ভিতর দিয়ে যদি আমাদের ইন্টারনেটের লাইন যায় তাহলে আমাদের যে অসুবিধা হতে পারে তার মধ্যেও কোনো সন্দেহ নাই। আমি জানি না এটা কিরকম ব্যবস্থা করতেছেন ডক্টর ইউনূস সরকার। আমি আজকে যেটা শুনেছি, যেটা দেখেছি সংবাদপত্রে, সেটা হচ্ছে ভারতের ভিতর দিয়ে ভারতের ভিতর দিয়ে ওমানে কানেকশনটা নেবে এবং ওমান থেকে তারা স্টারলিংকে কানেকশন নেবে। কেন? কেন? স্টারলিংকের সার্ভিস তো এমন একটা সার্ভিস, যে কোনো দেশ থেকেই বিল্ডিং এর উপরে একটা অ্যান্টেনা বসাইলে কানেকশন পাওয়া যায়। কারণ স্টারলিং এর সার্ভিসটা তো আসে স্যাটেলাইট থেকে, স্যাটেলাইট থেকে আসে। আপনি যদি আপনার বিল্ডিং এর উপরে একটা অ্যান্টেনা বসান, একটু এক্সপেন্সিভ, সেটা একটু খরচ সাধ্য, কিন্তু ভারতের ভিতর দিয়ে না যেয়েও তো আমরা সরাসরি কানেকশন নিতে পারি। সমুদ্রের নিচ দিয়ে তো আমাদের দুইটা লাইন আছে, আমরা সেই দুইটা লাইন কেন ব্যবহার করতেছি না? তারা বলতেছে যে না, বর্তমান যে দুইটা লাইন আছে সেই দুইটা লাইনে এই কানেকশন হবে না, এই কানেকশন হবে না। আগামী বছরের নভেম্বর মাসে নতুন আরেকটা সমুদ্রের নিচ দিয়ে আরেকটা কানেকশন পাওয়ার কথা, তখন হবে। সে যাই হোক, ভারতের ভিতর দিয়ে কোনো ভারতের ভিতর দিয়ে আমাদের কোনো সার্ভিস যাক, সেটা আমাদের জন্য ভালো হবে না। কারণ ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু, ভারত আমাদের বন্ধু না। শেখ হাসিনা সরকার যদি থাকতো, তাবেদারি সরকার, ভারতের দাস, তাহলে চলতো, কিন্তু এখন চলবে না, এখন চলবে না। এখন বাংলাদেশে শেখ হাসিনার সরকার নাই। সামনে যে ইলেকশন হবে তাতেও শেখ হাসিনার সরকার আসবে না, ভারতের সেবা দাস কোনো সরকার আসবে না বাংলাদেশে। অতএব ভারতের ভিতর দিয়ে আমাদের এরকম একটা সেন্সিটিভ, একটা স্পর্শকাতর সার্ভিস ভারতের ভিতর দিয়ে যাক, ভারতের উপরে নির্ভর করে সেটা হোক, এটা আমরা চাই না, এটা আমরা চাই না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। বাংলাদেশ একটা নতুন ইন্টারনেট লাইন আনতেছে, হাই স্পিড লাইন আনতেছে।
এতদিন আমরা খুবই খুশি ছিলাম, ডক্টর ইউনূস একটা খুবই ভালো কাজ করেছেন। আর আজকে দেখতেছি যে লাইনটা ভারতের ভিতর দিয়ে যাবে, ভারতের ভিতর দিয়ে আমাদের কেবল কানেকশন হবে, সেটা আমাদের জন্য নিরাপদ না, নিরাপদ না, পরিষ্কার পেরিয়ড, আমাদের জন্য নিরাপদ না। অতএব ডক্টর ইউনূস সরকারকে আমি অনুরোধ করি, দরকার দরকার হলে আপনারা, যদি দরকার হয় আপনারা কিছু পয়সা খরচ করেন যাতে ভারতের ভিতর দিয়ে যেতে না হয়। আমরা ভারতের ভিতর দিয়ে আমাদের কোনো উন্নয়ন প্রকল্প করতে পারি না, করা উচিত হবে না। ওকে, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের বুঝতে হবে ব্যাপারটা। আর আপনারা যখন বুঝবেন তখন এটা প্রতিবাদ করতে হবে, সরকারকে অনুরোধ করতে হবে এটা যেন সরকার না করেন। দেখুন, আমাদের বুঝতে তো আর কোনো রকমের বাকি নাই যে ভারত আমাদের বন্ধু না। সে অবস্থা আমরা ভারতের ভিতর দিয়ে কিভাবে আমাদের ইন্টারনেট লাইন নিতে পারি, কেবল নিতে পারি, এটা নেওয়া আমাদের একান্তই উচিত হবে না। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আমার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আমার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য, অনেক ধন্যবাদ জানাই। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি মুক্তিযোদ্ধা professor doctor Imarat Hossain Panna। আমি প্রবাসী, আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। উনিশশো নব্বই সালে আমার চল্লিশ বছর যখন বয়স ছিল, আমি তখন আমেরিকায় এসেছি। পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। মাঝে মধ্যে দেশে যাই, তবে বেশিরভাগ সময় আমেরিকায় থাকি। আমি প্রবাসী। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ আমাদের ভারতের ভারতের নির্যাতন থেকে, ভারতের শত্রুতা থেকে রক্ষা করেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আমিন, আমিন।